দর্শক, শিল্পী হিসেবে তাহসান খান যে কতখানি জনপ্রিয় তা নতুন করে আর বলার কিছু নেই। একাধারে তিনি সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী, মডেল, উপস্থাপক এবং মোটিভেশনাল স্পিকার। তিনি যেখানেই পা রেখেছেন সফলতা উপচে পড়েছে। তবে ভক্তরা দীর্ঘদিন থেকে তার অভিনয় থেকে বঞ্চিত। সময়টা একেবারেও কম নয়, পুরো আড়াই বছর অভিনয় থেকে দূরে তিনি। তবে এই সময়েও তাহসান গান করে গেছেন নিয়মিত। স্টেজ শোতেও তাকে দেখা গেছে স্বমহিমায়। ছিলেন নানা ধরনের কাজের সঙ্গেও যুক্ত। এর মধ্যেই কয়েকদিন আগেই জানা গেল বাংলাদেশে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের জনপ্রিয় টিভি শো ফ্যামিলি ফিউডের বাংলাদেশি সংস্করণ তৈরি হচ্ছে। এতে উপস্থাপকের ভূমিকায় থাকছেন তাহসান। এই সুখবরের মধ্যেই তাহসান ভক্তদের জন্য এলো আরেক সুখবর। আড়াই বছর পর অভিনয়ে ফিরছেন তাহসান। বাজি নামের একটি ওয়েব সিরিজ দিয়ে অভিনয়ে ফিরছেন তিনি। এটি তাহসানের প্রথম ওয়েব সিরিজ। এর আগে ছক নামে একটি ওয়েব ফিল্মে অভিনয় করেছেন তিনি, তবে ওয়েব সিরিজে এবারই প্রথম। ওয়েব সিরিজটিতে একজন ক্রিকেটারের চরিত্রে দেখা যাবে তাহসানকে। সাত পর্বের সিরিজটি আসছে কোরবানির ঈদে দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে। দর্শক, তাহসানের অভিনয়ে এবারের ফেরাটা যে একটু চমক জাগানিয়া তা বলাই যায়, কারণ তাহসান যে অভিনয় বিষয়ে পড়ালেখা করার জন্যেই এই আড়াই বছরের বিরতি নিয়েছিলেন, তাই বলাই যায় অভিনয়ে আরও দক্ষ হয়ে ফিরছেন তাহসান। আমরা তাহসানের দুর্দান্ত অভিনয় দেখার অপেক্ষায় রইলাম। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।